এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থকদেরকে তারা চিরজীবনের জন্য বিনাশ করে দিতে চায় শুধু একটি কারণ, কোনো স্বাধীনতার পক্ষের কোনো চিহ্ন যেন এই বাংলাদেশে না থাকে। কিন্তু সেটা কি আদৌ পারবে? কোনোদিনও সম্ভব নয়। এই দেশ মুক্তিযোদ্ধাদের। এই বাংলাদেশের প্রতিটি জায়গা রাজাকারের হতে পারবে না, হবে না, কোনোদিন হবে না ইনশাল্লাহ। বঙ্গবন্ধু বাংলাদেশ অমোচনীয়, একটার সাথে একটা পরিপূরক অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশের নাম আসলে বঙ্গবন্ধুর নাম আসবেই। তিনি জেল জুলুম জীবনের যৌবনের ষোলোটি বছর অন্ধকার কারাগারে কেটেছেন। এটা দ্বিতীয় কোনো ব্যক্তির নেই এই বাংলাদেশে বলতে পারবে, দেখাতে পারবে, ইতিহাসে লেখা থাকবে। তিনি সপরিবারে এই দেশে জীবন দিয়েছেন, এটা দ্বিতীয় কোনো ব্যক্তির ইতিহাসে লেখা নেই, ঘটনার মধ্যে নেই। জমি মানুষের সাথে বেইমানি করে না, এই কথাটি কিন্তু গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে প্রচলিত আছে। এই বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে বেইমানি করতে পারে না এবং করবেও না। কার এই দেশের ভূখণ্ড জমির সাথে বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রক্ত জড়িত এবং এই রক্তের কিনা এই বাংলাদেশের জমি, যেটার সাথে ইতিহাস জড়িত, মুক্তিযুদ্ধ জড়িত, যেই লোকের কথায় সারা বাংলাদেশে লুঙ্গি পরা খেটে খাওয়া মানুষগুলো জীবন বাজি রেখে তাদের পাকিস্তানি জানোয়ার এবং এই দেশের রাজাকার আলবদর মুসলিম লীগ জামাত শিবির বাহিনীর সামনে বুক পেতে দিয়েছে। বাঁশের লাঠি, হালের কুড়ি এবং হালের জোয়াল দিয়ে এই হানাদার বাহিনীদেরকে আটক করেছে এই বাংলার সাধারণ মানুষ। সেই দেশ এই bangladesh। এই মুক্তিযোদ্ধা, এই মানুষগুলোর চেতনাই কিন্তু এই bangladesh এর উর্বর ভূমিকে ভূমিকে পাকিস্তানি এবং এই পাকিস্তানের প্রেতাত্মা জামাত শিবির ক্ষমতায় আসবে এটা হতে পারে না। bangladesh এর প্রতিটি ধূলিকণায় মুক্তিযোদ্ধা সহ সাধারণ মুক্তি পাগল মানুষের রক্তে ভিজে আছে। মুক্তিযুদ্ধের শহীদেরা bangladesh এর মাঠে ঘাটে পথে প্রান্তরে সারা দেশের কোথায় শহীদেরা শুয়ে আছে আপনি আমি বলতে পারবো না, কিন্তু শুয়ে আছে। তারা সেখান থেকে নিঃশ্বাস নিয়ে বলছে, এই আমাদের প্রজন্ম হাতছানি দিয়ে বলছে, আমাদের বুকের উপরে, আমাদের রক্তের উপরে শকুনের পাড়া পড়ছে, তোমরা তাদেরকে রুখে দাঁড়াও। সুতরাং দাঁড়াবেই। আপনারা তার সবকিছু দেখতে পাচ্ছেন। সাময়িক ছন্দপতন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির হতে পারে, কিন্তু একবারে নিঃশেষ হয়ে যায়নি, নিঃশেষ হতে পারে না।